হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চলে আসলাম আজকে আর একটা রেসিপি নিয়ে। দেখো, এখানে আমি ঘাটি কচু কেটে নিয়েছি। তো আজকে ঘাটি কচুর রেসিপি করব নিরামিষভাবে। তো আশা করি ভালোই লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো। আর সাথে করে করব, ভাত তো করেই নিয়েছি, এখানেও ডাল করেছিলাম। তো ডালের মধ্যে পটল সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো পটল সেদ্ধটা ওটা মেখে নেব, আর ঘাটি কচুর তরকারি করব। আর ডাল তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, তোমাদের সঙ্গে দেখালাম। ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। কিভাবে ঘাটি কচুর তরকারিটা করছি দেখে নাও। তো দেখো, তেলটা গরম করতে বসিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম এখানে কালো জিরা। তারপরে এরপর আস্তে করে আমি সেই কাটি কচুর যেটা কেটে রেখেছি সেটা আমি ছেড়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি এবার নেড়ে চেড়ে নেব। তারপরে যা পরিমাণ মতো দেওয়ার সব কিছু দিতে থাকবো। তো সকলে কেমন আছো বলো কমেন্টে আমাকে। আর আমার ভিডিওটা কেমন লাগছে না লাগছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। এইভাবে খেতে কে কে ভালোবাসো সেটাও আমাকে জানিও। ঠিক আছে বন্ধুরা, কেমনভাবে আমি করছি অবশ্যই দেখে নিও তোমরা। না দেখলে পরে ভিডিওটা কিন্তু খুব মিস করে যাবে। এইভাবে সিম্পলভাবে করা যায় কীভাবে সেটাই দেখাচ্ছি। আর সাথে দেখো, এখানে আমি পটল সেদ্ধটা মেখে নিচ্ছি। লঙ্কা আর কাঁচা লঙ্কা আর একটু লবণ, একটু সরষার তেল দিয়ে দিলাম। আর কিছু দিচ্ছি না এর মধ্যে, কারণ কি এটা নিরামিষভাবে আমি মাখছি। আর যদি আমিষভাবে খেতাম তাহলে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিতাম। তো যাই হোক, এটা নিরামিষভাবে আমি করছি, এই জন্য আর কিছু দেবো না আমি এতে। তোমরা আর কিছু দেও কি না জানি না, দিলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, আমি কিন্তু এটা ভালো করে মেখে নেব এবার। এটা আমি আমার জন্যই শুধু আমি রাখবো, আর বরমশাই খেলে পরে বরমশাইকে একটু দেবো, ঠিক আছে? কারণ কি এটাতে ঝাল দিয়েছি তো ভালো করে, তো আমার শাশুড়ি মা খেতে পারেন না ঝাল, তো শাশুড়ি মাকে ওই জন্য দিব না, যেহেতু একটু ঝাল ঝালভাবে আমার খাওয়ার ইচ্ছা করছিলো এটা, তো সেই জন্য আর এটা দেওয়া যাবে না। শাশুড়ি মার ডাল আর তরকারি দিয়ে ভালো করে খেয়ে নেবে, এটাই ভালো হবে ওনার। আর এটা পরিমাণও খুব একটা বেশি হচ্ছে না, অল্পই আমি মাখবো, কারণ কি শুধু এখানে পটলই আছে, এর মধ্যে আমি আলু টালু আর মেশাইনি, এই জন্যই ব্যাপার, এই জন্যই মানে কম করে ইয়ে হবে। তো দেখো, আমার কিন্তু ফাইনালি মেখে নেওয়া হয়ে গেল।
দেখো, এটা কিন্তু খেতে খুব সুন্দর স্বাদ হয় কিন্তু বন্ধুরা, একবার মেখে খেয়ে দেখো এইভাবে নিরামিষ দিনে। আর এদিকে দেখো আমি এটাকে কিন্তু ভালো করে ভেজে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভালো করে না নেড়ে চেড়ে নিলে ভালো লাগবে না স্বাদটা। তো দেখো আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু হালকা হালকা লাল লাল ভাব হবে তখনই আমি সব কিছু দেওয়া শুরু করব। দেখো এখানে আমার কিন্তু ভাজা অনেকটা হয়ে গেছে। তো এখানে আমি লবণ হলুদ সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
সব কিছু পরিমাণ মতন দেওয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তরকারিটা কষিয়ে নিচ্ছি একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটা দিয়ে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর আমার মেয়ের বদমাশিগুলোও একটু দেখে নাও তোমরা। দেখো কেমন কেমন করতে থাকে বারান্দার মধ্যে, রান্নাঘরের সামনে বারান্দা আছে তো রান্নাঘরের সঙ্গেই, তো ওই বারান্দার মধ্যেই ও বদমাশি করে। ওগুলাই ওর বাবা একটু ভিডিও করতেছিল, আর আমার রান্নার সময় একটু আসছিলো ভিডিও করে দিচ্ছিলো, তো ওই জন্য আমি রান্নাটা তোমাদের সঙ্গে ভালোভাবে দেখালাম। তো দেখো আর এদিকে মেয়ের বদমাশিগুলো একটু ভিডিও করে নিচ্ছিলো, তোমাদের সঙ্গে ওটাই শেয়ার করলাম যে দেখো কেমন চঞ্চলামিগিরি করে ও, সব কিছু নিয়ে নেয়, আবার চাইলে পরে দিয়েও দেয়, কিন্তু ও সব কিছু এরভাবে বার করতে থাকে। এখন তোমাদের সামনে অতটাও বার করেনি, বুঝে গেছিলো যে ক্যামেরা করতেছি। তো যাই হোক, তাও ও বদমাশি কিছুটা করেই গেছে, সেটাই দেখলাম তোমরা সবাই। আর এখানে সবজি বাজার এনেছিল, তো কী কী এনেছে না এনেছে এটুকু দেখিয়ে দিলাম, তোমরা আর মুখে বলার কিছু নেই, দেখতেই পাচ্ছ বুঝতেও পারছো। এখানে সবজিগুলো আশা করি সবাই চেনো, পটল, শসা, করলা, টমেটো, গাজর, মূলো সব কিছু দেখে আশা করি চিনতেও পারছো বুঝতেও পারছো, ওই জন্য সেইভাবে কিছু বলছিলাম না। তো যাই হোক, ওগুলো আমি আচার করে সব রেখে দিয়েছি। আর এখানে ডান্টিগুলো আমি ভেঙে ভেঙে রেখে দিচ্ছি, নাহলে পরে পচে যায়। তো এইভাবে রেখে দিলাম বসিয়ে। আর মেয়েকে দেখলেই সবাই কেমন করে ও। আর মেয়ের বদমাশির সঙ্গে সঙ্গে রান্নাটাও আজকে একটু শেয়ার করে দিলাম। আরও আছে বদমাশি, দেখতে থাকো খালি, বদমাশির ওর শেষ নেই। এত বিচ্ছু হয়েছে কি বলবো। দেখো দেখো দেখো, এবার দেখো, এইবার মজাদার জিনিসটা দেখো কীরকম করছে। এবার দেখো ওর বাবার সঙ্গে বদমাশি শুরু হয়েছে। এতক্ষণ নিজে একা একা দৌড়াচ্ছিলো, এবার বাবার পাটা ধরে রেখে দিয়েছে, বাবাকে যেতে দেবে না কোথাও, ওই জন্য পাটা ধরে আটকে রেখে দিয়েছে। আর দেখো আবার হাসে, হ্যাঁ দেখো, দেখছো দেখছো, দেখো দেখো কেমন হাসতেছে। ওই বদমাশি করে খুব মজা পেয়ে গেল। আর ওদিকে আমি রান্না করে যাচ্ছি নিজের মনে।
আর এদিকে ওর বাবা এদিকে ওর ক্যামেরা বন্দি করতেছে ওর বদমাশিগুলা। এদিক থেকে ওদিক দৌড়ায়, ওদিক থেকে এদিক দৌড়াচ্ছে, এই করে কোনো সময় পাল্টি খেয়ে পড়েও যায়। সবচেয়ে বেশি পরে বৃষ্টি কাদা হলে পরেই পড়তে থাকে, উল্টে পাল্টে পড়ে যায়। কত বলি দৌড়ঝাঁপ কম কর, এ শোনে কার কথা বলো, বাচ্চা তো বুঝতেই চায় না কিছু, উল্টে পড়ে যায়, আবার খুব ঘৃণা পায় হাতে কাদা পাদা লেগে গেলে। আর এদিকে দেখো আমার রান্না কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন আমি খালি জলটা দিয়ে দেবো, এটা ভালো করে ফুটিয়ে নেব, তাহলে আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আজকে এইগুলাই দেখালাম রান্নাঘরে কি সবজি আনলো, রান্নাঘরে আমার মেয়ে কি করে না করে সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম রান্নার সাথে সাথে। তো দেখো আমি কিন্তু এটা ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পরে আবার সিদ্ধ মনে হচ্ছে হয়ে গেছে। তো রান্না আমার কমপ্লিট হয়েই গেছে। দেখো রান্না কিন্তু কমপ্লিট, একদম ভালো করে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে। তো আজকে এ পর্যন্ত রান্না, আর কিছু করছি না, এই ছিল আজকে রান্না। খুব একটা বেশি কিছু করিনি। আর এখানে দেখো মুদিখানার বাজার কি কি এনেছে না এনেছে সবটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এখানে আছে বাচ্চার খাবার, সার্ফের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, তারপরে তোমার সুজি, মশলাপাতিও আছে। সব এক এক করে বার করছি আর তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, তাহলে বুঝে যাবে কী কী বার করছি না করছি। আর মুখে আর কিছু বলছি না, শরীরটাও ভালো লাগছে না, শরীরটা এমনিতেও ভালো নেই। ভিডিওটা কিছুদিন আগে করে রেখেছিলাম, কিন্তু তোমাদের কাছে আমি যে শেয়ার করব সেটা আর শরীর চলছিল না, এই জন্য মানে ভিডিওটা শেয়ার করতে পারছিলাম না। তো এখন একটু বেটার আছি, তো ওই জন্য ভাবলাম এখন তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা। তো এই জন্য বেশি কথা বলতে পারছি না। তো তোমরা দেখতেই পাচ্ছ এক এক করে সব জিনিসগুলো বুঝেও যাচ্ছ, আশা করি চিনেও যাবে। এই ছিল আজকে মুদিখানা বাজার আর সবজি বাজার, তার সাথে রান্নাটাও দেখিয়ে দিলাম।
ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।